আসসালামু আলাইকুম, তুমি সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকের যে আলোচনাটা সেটি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হলো অ্যাডভান্স কোঅর্ডিনেশন কেমিস্ট্রি। তো মূলত আমরা যে কাজটা করতে যাচ্ছি এখানে সেটি হচ্ছে যে আপনাদের যে প্যানেলটা আছে, এই প্যানেলটার পরিচিতি, আর একটা হচ্ছে এই চ্যাপ্টারটা কিভাবে আপনারা ব্যবহার করবেন। প্রতিটা আমাদের ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত প্রতিটা যে কোর্স রয়েছে, academic course, job preparation related course, professional skill development course সহ অনলাইন ইনকাম সহ ফ্রিল্যান্সিং ট্রেনিং এর যতগুলো ডেটাবেস রয়েছে আমাদের, এই যে টোটাল ডেটাবেসটা, এই টোটাল ডেটাবেসের ভিতরেই আমরা প্রতিটা কোর্সকেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যাড করে দিয়েছি এবং এটা গ্র্যাজুয়ালি সবগুলো পেজে হচ্ছে। এখন আপনাদের কাজ হচ্ছে যে কোনো একটা চ্যাপ্টারকে যখন পড়বেন তখন ওই চ্যাপ্টারের যে গাইডলাইনটা থাকবে, ভিডিওতে যে গাইডলাইনটা দেওয়া হবে, আপনার পেজে যে টেক্সটটা দেওয়া হবে সেটি ফলো করবেন। প্রথম কথা হচ্ছে আপনার ম্যাক্সিমাম ক্ষেত্রেই আপনাকে মানে কোনো কল করারই দরকার হবে না। শুধুমাত্র আপনি যে কোশ্চেনটা বুঝেন না, আপনি যে কোশ্চেনটা খুঁজে পাচ্ছেন না, আপনার যে উত্তরটা দরকার সেটি এখানে খুঁজে পাচ্ছেন না, আপনার যে নোটটা দরকার, আপনার কোনো একটা নোটের উত্তর নিয়ে কনফিউশন, আপনার কোনো একটা কোশ্চেনের উত্তর আপনি খুঁজে পাচ্ছেন না, প্রিভিয়াস ইয়ারের কোনো একটা কোশ্চেনের সলভ খুঁজে পাচ্ছেন না, কোনো একটা জায়গায় বুঝতে সমস্যা, আপনি যদি লাইভ ক্লাসে পার্টিসিপেট করে থাকেন, আপনি যদি আমাদের ভিডিও বুক কিনে থাকেন, যেটাই করেন না কেন, যেই কোর্সে ভর্তি থাকেন না কেন, সবগুলোর ক্ষেত্রেই একই রুল প্রযোজ্য। এবং সেটি হচ্ছে আপনার কমপ্লিট প্রিপারেশনের জন্য যা লাগে বা যে ধরনের সাপোর্ট দরকার তার পুরোটাই আমরা ইনশিওর করি। এখন আপনি যখনই এই কোর্সটি শুরু করবেন, এটি আপনার নিজস্ব একটি স্টাডি প্ল্যান থাকতে হবে, নিজস্ব একটি স্টাডি প্ল্যান থাকতে হবে যে আপনি কিভাবে কতদিনে কোর্সটা শেষ করবেন। এবং আমরা প্রতিটা কোর্সের সাথেই এরকম একটি স্টাডি প্ল্যান ইনহেরিটেড বা জেনারেটেড একটা অটোমেটেড স্টাডি প্ল্যান কিন্তু খুব রিসেন্টলি আমরা দিয়ে দিব সবার পেজে, এবং এটা আমরা মনিটর করবো যে আপনি কি করতেছেন, যাতে করে আপনি কোন দিন পেজে পড়াশোনা করেছেন, কোন দিন পড়েন নাই, সেই জিনিসগুলো আমরা বুঝতে পারবো এবং আপনার রুটিনটা অনুযায়ী ফলো করতে হবে। এখন এটা খুব ডিফিকাল্ট কাজ, ডেফিনেটলি ডিফিকাল্ট যে আপনি ঠিক মতো সময় দিবেন, কারণ আপনি যদি ঠিক মতো সময় না দেন আলটিমেটলি আপনি লুজার হবেন, অর্থাৎ আপনার রেজাল্টই খারাপ হবে, আপনার ফিউচারই নষ্ট হবে। আজকে আপনার সাথে সবাই আছে, যখন ফিউচার নষ্ট হবে, যখন ভালো জায়গায় যেতে পারবে না, কেউ আপনার সাথে থাকবে না। সো সবকিছুর মূলে ডিপেন্ড করে, সবকিছু everything is depending on you. আপনি যদি পড়তে চান কেউ আপনাকে বাধা দিতে পারবে না, আপনি যদি না পড়তে চান কেউ আপনাকে পড়াতে পারবে না। সিমিলারলি আপনি যদি আপনার রেজাল্টকে ভালো একটা লেভেলে দেখতে চান, কেউ আপনাকে আটকাতে পারবে না। আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য এই একটা platform is much more enough, more than enough, nothing will be required. কোনো কিছু দরকার হবে না, না আপনাকে বই কিনতে যেতে হবে, না অ্যাডিশনাল বই কিনতে হবে, কোনো কিছু না। আপনাকে শুধু কষ্ট করে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে হবে, ভিডিও ইনস্ট্রাকশন যেভাবে দেওয়া আছে, যা বলা আছে তাই করতে হবে, এটাই কাজ।
আপনাকে যে ইনস্ট্রাকশন দিয়ে দিব সেটাই করতে হবে, এর বাইরে কিছু করার দরকার নেই আপনার। আপনি বাইরে কিছু করবেন পরে, পাশ করে নেন, ভালো রেজাল্ট অ্যাচিভ করেন, ভালো একটা স্কোর নিয়ে বের হয়ে যান, তারপরে আপনি আপনার নিজের যে বুদ্ধি আছে সে বুদ্ধি অ্যাপ্লাই করেন। এখন যেটা করতে হবে কি, যখন আপনি লার্নিং প্রসেসের ভিতরে আছেন, জাপানিদের একটা খুব সুন্দর টেকনিক আছে, যখন জাপানিরা কোনো কিছু লার্নিং করে তখন তারা অ্যাজ পার ইনস্ট্রাক্টর যা বলে তাই করে। পণ্ডিতি করা, ডক্টরিং করা, এটা ভালো না এটা ভালো, এই যে মেন্টালিটি গুলো আমাদের এই বাঙালিদের মধ্যে অনেক বেশি। এই জন্য বাঙালিদের কপালে এত দুঃখ। যে যেটা জানে সে সেটা পণ্ডিত এবং সেটা নিয়ে আর কেউ অন্য কারোর কথা শুনতে চায় না এবং মনে করে যে দুনিয়াতে ওই সব থেকে বেশি জানে। আসলে দুনিয়াতে কে সব থেকে বেশি জানে এটা নিয়ে কোনো উত্তর নাই। আপনার কাছ থেকে আমার কিছু শিখতে হতে পারে, আবার আপনাকে অন্য কারোর কাছ থেকে শিখতে হতে পারে। তার মানে হচ্ছে আমি যেটা বোঝাতে যাচ্ছি যে যখন আপনি লার্নার, আপনি please don't think otherwise, just follow the instruction. আপনাকে আমি সবগুলো বলে দেবো যে কি করলে কি হবে। আপনার কাজ হচ্ছে ইনস্ট্রাকশন করা, তাহলে এখন এই ইনস্ট্রাকশন ফলো করা। এখন থেকে পরবর্তী কিছু মিনিট, 5-10 মিনিট অত্যন্ত মনোযোগের সাথে শোনেন। যারা এই চ্যাপ্টারটায়, মানে এই যে advance coordination chemistry and group থ্রিতে এনরোল করেছেন, যারা এই কোর্সটা পারচেস করেছেন, যারা এই কোর্সটা পড়তে যাবেন, যারা এই কোর্সটার সাথে সংশ্লিষ্ট, সবার জন্য বলছি, এখানকার কোনো কন্টেন্ট, কোনো কপি যা দেখতেছেন, কোনো কপি, কোনো কন্টেন্ট, কোনো কিছু কারোর কাছে শেয়ার করবেন না। প্রথম শর্ত, আপনার আইডি ক্যান্সেল হয়ে যাবে। আইডি ক্যান্সেল হয়ে গেলে আপনি এই আইডি আর ফেরত পাবেন না। আপনার ইমেল অ্যাড্রেস, আপনার ফোন নাম্বার, এই ইমেল অ্যাড্রেস, এই ফোন নাম্বার দিয়ে আপনি আমাদের এই ওয়েবসাইটের কোনো প্রোগ্রামেও অ্যাটেন্ড করতে পারবেন না। অর্থাৎ এটা এআই বেস মনিটরিং আছে, যেটি আপনাকে রেস্ট্রিক্ট করে দেবে এবং শো করবে আমাদের ডেটাবেসে যে আপনি রুলস ভেঙেছেন। তো যারা স্ট্রিক্টলি রুল মানতে পারবেন না তাদের জন্য এই প্ল্যাটফর্ম না। আমি আবার বলছি, যারা স্ট্রিক্টলি রুল ভাঙতে পারবেন না তাদের জন্য এই প্ল্যাটফর্ম না। You should use only two device. একাধিক ডিভাইস যদি লগ ইন হয় আপনার পেজে by your reference, your IP address, your email address, তাহলে সেই ক্ষেত্রে আপনার পেজ ব্যান্ড হয়ে যাবে, আপনি ঢুকতে পারবেন না। আপনার একটা কম্পিউটার বা ল্যাপটপ ডিভাইস আর একটা হচ্ছে মোবাইল, এই আইপি গুলো ট্র্যাক হয় এখানে। সুতরাং আপনি কোন আইপি দিয়ে ঢুকতেছেন, আপনার কোন ইমেল অ্যাড্রেস দিয়ে ঢুকতেছেন, সেটি কিন্তু এখানে রেকর্ড হবে ইচ অ্যান্ড এভরি টাইম। কোন দিন ঢুকতেছেন সেটিও রেকর্ড হবে, কতক্ষণ পেজে থাকতেছেন সেটিও রেকর্ড হবে। সো এভরি ডেটা এখানে রেকর্ড হয়। তো আপনি কোনোভাবেই যদি কোনো কিছু কপি করেন এখান থেকে, সেটিও যদি শেয়ার করেন যেটা নিষিদ্ধ, সেটি কিন্তু কপি হবে এবং আমাদের রিপোর্ট, আমাদের সিস্টেম এটাকে ডিটেক্ট করবে। তো আপনার আইডিটা অটোমেটিক্যালি উইদাউট এনি নোটিস বন্ধ হয়ে যাবে। আর যদি বন্ধ হয়ে যায় আপনি এটা রিওপেন করতে পারবেন না। সেম আইডি দিয়ে, সেম নাম দিয়ে সেম মোবাইল নাম্বার দিয়ে সেম ইমেল অ্যাড্রেস দিয়ে আর কোনোদিনই ওপেন করতে পারবেন না। পুরোটাই ব্যান্ড। নতুনভাবে নতুন ইমেল অ্যাড্রেস, নতুন আইডি, নতুন নতুন হচ্ছে আবার করে পেমেন্ট করে রেজিস্ট্রেশন করে তারপরে আপনাকে আসতে হবে। আর এই প্ল্যাটফর্মটি যেহেতু আপনার সারা জীবনের জন্য কাজে লাগবে, মানে আপনি লার্নিং পারপাসে কাজে লাগাতে পারবেন, আপনার প্রফেশনাল স্কিল ডেভেলপমেন্টে কাজে লাগাতে পারবেন, আপনার যে স্কিল আছে সেই স্কিলটা সেল করে অন্য মানুষের উপকার করা এবং নিজের ইনকাম করা, সেটি একটু কাজে লাগাতে পারবেন। এবং যে আপনি যে সাবজেক্টে পড়ছেন সেই সাবজেক্টের আরো কত অ্যাপ্লিকেশন আছে যেখানে আপনার নলেজগুলোকে কাজে লাগিয়ে আপনি বিশ্ব মানবতার হেল্প করতে পারবেন, সোসাইটি হেল্প করতে পারবেন, মানুষের হেল্প করতে পারবেন, মানুষের এই হেল্প করার মাধ্যমে আর্নিং করতে পারবেন। No one is going to give you money, কেউ আপনাকে টাকা দিবে না যদি না আপনি অন্য মানুষের সমস্যার সমাধান করেন, অন্য মানুষকে কোনো একটা প্রোডাক্ট বা সার্ভিস এনশিওর করেন। আমরা যখন জব করি, জবের ক্ষেত্রে আমরা কি করি? বেসিক্যালি আমরা টাকার বিনিময়ে মান্থলি যে বেতনটা পাই, বেতনের বিনিময়ে কি করি? আমার টাইমকে বিক্রি করি। এই টাইমটা আমি কি করি? ওদের কোনো কাজ করে দিই, যেখানে আমি জব করি তাদের কোনো কাজ করে দিই, that is service দিয়ে দিই। বেসিক্যালি দুনিয়াতে বাই অ্যান্ড সেলের বাইরে কোনো কিছু নয়। আপনি জব করেন আর যাই করেন, আপনি যদি নিজেরও সেলফ এন্টারপ্রেনিউর হন, সেলফ এন্টারপ্রেনিউর ক্ষেত্রেও কিন্তু আপনি নিজে কোনো একটা প্রোডাক্ট বা সার্ভিস সেল করতেছেন। আমরা যে আপনার এই যে প্ল্যাটফর্মটা জেনারেট করেছি, এই প্ল্যাটফর্মটা আমরা দুইভাবে সেল করি। আমরা এখানে কোর্স সেল করি, কোর্সের যে রিলেটেড যত রকমের প্রোগ্রাম আছে সেগুলো ইনশিওর করি, সাপোর্ট ইনশিওর করি। আবার এই পুরো সিস্টেমটা আমরা বিক্রি করে দিই, মানে এই যে সফটওয়্যারটা, যে ইঞ্জিনের মধ্যে এগুলো ঢোকানো আছে, এই ইঞ্জিনটাও কেউ পারচেস করতে পারে আমাদের কাছ থেকে, তো তাদের জন্য আমরা সেল করি। তো এটা কেন? বিগত হচ্ছে যে আমরা যেহেতু বানাতে পারছি, আমরা এটা অন্য মানুষকে দিলে তো আমাদের কোনো ক্ষতি হবে না। এই মানসিকতা বাঙালিদের মধ্যে নাই। আপনি আপনার মতো কাজ করবেন, আমি আমার মতো কাজ করবো। আপনার জন্য যেটুকু নির্ধারিত সেটুকু উপর থেকে আসবে আপনার কাছে, আমার জন্য যেটুকু নির্ধারিত আমার কাছে আসবে। আমরা এটা নিজেরা যদি চেষ্টা করি, আমাদেরকে রহমত বরকত আসবে থেকে সৃষ্টিকর্তার কাছে। তো এই মানসিকতা থাকতে হবে। আপনি যা শিখছেন তারপরে মানুষ অন্যকে শেখাবেন, এটাই আপনার কাজ। এবার আসেন আমরা কোর্সে ঢুকি। এইখানে যে পেজটা দেখতেছেন, এই পেজে আমরা চ্যাপ্টার যোগ করেছি কয়টা? একটা, দুটো, তিনটা, চারটা চ্যাপ্টার যোগ করেছি। এই ইতে আপনার অ্যাডভান্স কোঅর্ডিনেশন কেমিস্ট্রি। এখন তাহলে আমাদের কোশ্চেন হচ্ছে যে অ্যাডভান্স কোঅর্ডিনেশন কেমিস্ট্রিতে আমাদের চ্যাপ্টার আছে কয়টা? আপনার সিলেবাস যদি দেখেন, সিলেবাসে আছে চ্যাপ্টার 5টা। আমরা এখানে কভার করেছি কয়টা? 4টা। তার মধ্যে যেই চ্যাপ্টারগুলোতে খুব কঠিন আছে সেগুলোকে আমরা একটু হালকা করে নিয়েছি, যেগুলো ইজি আছে আপনি পরীক্ষা লিখে আসতে পারবেন সেগুলোকে আমরা একটু বড় করে নিয়েছি। মূলত আপনি কোন চ্যাপ্টারের উপরে ফোকাস দিবেন সেটি আমরা এখানে ডিফাইন করে দিয়েছি। আপনাকে যে চ্যাপ্টারের পেজে যেটুকু কোশ্চেন দেওয়া হচ্ছে, যে চ্যাপ্টার থেকে যেটুকু কোশ্চেন দেওয়া হচ্ছে, এর কোনোটা বাদ দিতে পারবেন না। প্রথম কথা, কোনো কোশ্চেন বাদ দিতে পারবেন না, সব পড়তে হবে। এক। দুই হচ্ছে, এখন আমি যে গাইডলাইনটা বলতেছি এটা হচ্ছে 100% কমনের জন্য, পরীক্ষায় 100% কমনের জন্য। চ্যাপ্টার 1 থেকে চ্যাপ্টার 4 পর্যন্ত যতগুলো চ্যাপ্টার আছে এখানে, মানে 4টা চ্যাপ্টার আছে, 4টা চ্যাপ্টারের যতগুলো কোশ্চেন আছে কোনো কোশ্চেন বাদ দিতে পারবেন না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, এই চ্যাপ্টারগুলোর সাথে দেখবেন যে এই যে হোম পেজে এখানে এটা এই যে চ্যাপ্টার, এটা মনে হয় সবার পেজে এখন অ্যাড হয়নি, বাট এটা কন্টিনিউয়াসলি হবে। সেটি হচ্ছে কি যে এই যে চ্যাপ্টারটা এখান থেকে এই চ্যাপ্টার 1 চ্যাপ্টার 4 পর্যন্ত এটি আছে। সো আমরা যদি এখান থেকে আপনার এই চ্যাপ্টার 1-এ যেতে চাই, আমরা কি করবো, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করবো, দেখেন চলে আসছে। এখানে ক্লিক করেন, চ্যাপ্টার 1টা ওপেন হয়ে যাবে। আপনারা বুঝতে পারছেন? এই যে চ্যাপ্টার 1টা ওপেন হয়ে গেছে। এরকম করে আপনারা এক একটা চ্যাপ্টারে যাবেন। যদি কাউরি পেজে দেখেন যে চ্যাপ্টার 1-এ আপনি ক্লিক করতেছেন, চ্যাপ্টার 2টা ক্লিক করলেন কিন্তু ওপেন হচ্ছে না, তার মানে বুঝবেন ওটা এখনো অ্যাড হয়নি। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি চ্যাপ্টার 2টা পড়তে চান, কি করবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি মেসেজ দিয়ে রাখবেন যে আমার এটা অ্যাড হয়নি বা এটা আমার ওপেন হয় না, এরকম লিখবেন। যেন এই পেজে যখনই আপনি অ্যাক্সেস পাবেন তখনই আপনার কাজটা কি, কাজটা হচ্ছে প্রথমে এখানে চলে আসবেন, এই যে অ্যাক্সেস কন্ট্রোলার সিলেকশন, এখানে এসে আপনি প্রতিটা চ্যাপ্টার চেক করে নেবেন, প্রতিটা চ্যাপ্টার চেক করবেন এইভাবে, এই যে এইভাবে ক্লিক করবেন, এটা ওপেন হয় কিনা। যদি ওপেন হয় তাহলে বুঝতে হবে যে এখানে সবগুলো অ্যাড হয়েছে, ওপেন না হলে বুঝতে হবে যে অ্যাড হয়নি, সেক্ষেত্রে অ্যাড করবেন। এটা ওপেন হচ্ছে না, আমি এখন যে পেজে আছি এটা দেখেন ওপেন হচ্ছে না, তার মানে এগুলো গ্র্যাজুয়ালি আসবে, ওপেন হবে। সুতরাং আপনারা হতাশ হওয়ার কোনো কারণ নাই, আপনারা যেগুলো পাবেন সেগুলো নিয়ে পড়াশোনা শুরু করবেন, অন্যগুলো গ্র্যাজুয়ালি অ্যাড হয়ে যাবে। সাধারণত নতুন স্টুডেন্টের পেজে এরকম হয়, এক দুই দিন টাইম লাগে, পরেগুলো সবগুলো অ্যাড হয়ে যায়। কারণ আমরা সিকিউরিটির ব্যাপারটা যেহেতু একটু বড় করে দেখি, তো এটা হয়। এটা দেখেন চ্যাপ্টার 2 দেখাচ্ছে, এটা কি এই যে কোঅর্ডিনেশন কেমিস্ট্রি, যে চ্যাপ্টার 2 এটা। তো আমরা যদি এখানে যাই, এখানে দেখেন ভিডিও ওপেন হচ্ছে, এই দেখেন নোট ওপেন হয়ে গেছে, ঠিক আছে। আমরা যদি এখানে যাই, এই দেখেন এক্সক্লুসিভ, এটাও নোট চ্যাপ্টার 2, এটাও দুইটা নোট আছে এখানে। জেনারেল ডিসকাশন, যে ভিডিও 1, এখানে যান, এই দেখেন ভিডিও ওয়ানে আসে না, ভিডিও 2, আমরা যদি ভিডিও 2-তে যাই, video 2, video lecture chapter 2, video lecture 2 part 1, বুঝলেন, এই যে করেছে, তার মানে এখান থেকে অ্যাক্টিভ হওয়া শুরু হয়েছে। এই যে জেনারেল ডিসকাশন এইটি এখনো অ্যাড হয়নি, বাট এটা অ্যাড হবে। আশা করছি বুঝতে পেরেছেন যে এটা অ্যাড হয়নি এখনো, এটা কিন্তু অ্যাড হবে এরকম ভাবে আর কি, মানে এটা গ্র্যাজুয়ালি আসবে। সুতরাং এটা নিয়ে ওরিড হওয়ার কিছু নেই। আপনারা মানে যেটুকু অ্যাভেলেবল আছে এটুকু দিয়ে শুরু করবেন, এটা দু একদিনের মধ্যে অ্যাড হয়ে যাবে। আপনার যখন প্রথমে পেজে ঢুকে এই কাজটা চেক করে নেবেন যে সবগুলো ঠিক আছে কিনা। হ্যাঁ, মানে এখানে যদি যাই 3 নম্বর পেজে আমরা দেখতেছি যে এই যে ভিডিও অ্যাড হচ্ছে, হ্যাঁ এরকম।
প্রবলেম থাকতেই পারে, কারণ এরকম হাজার হাজার কন্টেন্ট, সুতরাং দুই একটা এরকম প্রবলেম হতে পারে। এতে যে ওরিড হওয়ার কিছু নেই, আপনারা যেটা যেভাবে আছে সেটা সেভাবে কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? আচ্ছা, আমরা এখান থেকে চলে গেলাম। আমরা হচ্ছে আচ্ছা পেজে আবার একটু ঢুকবো, অ্যাডভান্স Inorganic Chemistry যেটা নিয়ে কথা বলছিলাম। তো আমরা হোম পেজে গেলে আমরা এরকম ইন্টারফেসটা পাচ্ছি। এখান থেকে আমরা এই যে আপনার চ্যাপ্টার 1 এর এখানে টোটাল এটা হলো সামারি আর কি, হ্যাঁ, সবগুলো চ্যাপ্টারের ভিডিওগুলো যোগ টোগ করে এরকম করা হচ্ছে, কিছু কম বেশি হতে পারে ভিডিও নাম্বার সংখ্যা নিয়ে, এটা নিয়ে ওরিড হওয়ার কিছু নাই। মূল কথা হচ্ছে আপনি আপনার যা দরকার আপনি সব পেলেন কিনা, এটা একটা ইস্যু। আপনার যা প্রয়োজন সেটা আপনি পাচ্ছেন কিনা, আপনার যে নোট পড়া দরকার সেটা আপনি পাচ্ছেন কিনা, বা যা দরকার সবগুলো পেয়েছেন কিনা, this is most important. এবার আসেন হচ্ছে আমরা 100% কমন নিয়ে কথা বললাম, যে চ্যাপ্টার 1 থেকে চ্যাপ্টার 4 পর্যন্ত যতগুলো কোশ্চেন থাকবে দেওয়া আছে সবগুলো কোশ্চেন একদম ফুললি পড়তে হবে, কোনোটা বাদ দিতে পারবেন না, 100% কমন। তো এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হলো যে আপনি যদি এই চ্যাপ্টার 1, চ্যাপ্টার 2, চ্যাপ্টার 3, চ্যাপ্টার 4 এইখানে দেখবেন যে সবগুলোর এই যে এই বাটনটা আছে না, এই বাটনটার নিচে এখানে এই চ্যাপ্টার সিলেক্ট চ্যাপ্টার এর নিচে আপনি একটা জিনিস পাবেন, সেটি হচ্ছে প্রিভিয়াস ইয়ার সলিউশন। এটা খুব ইম্পর্টেন্ট, প্রিভিয়াস ইয়ার সলিউশন। এটা হচ্ছে সবগুলো চ্যাপ্টারের উপরে একটা সামারি শিট বানানো হয়েছে, যেটাকে বলেন আপনারা অলমোস্ট টপ টেস্ট পেপার বলেন, সেই টেস্ট পেপারগুলো বানানো হয়েছে। তো এই যে টেস্ট পেপার, এই টেস্ট পেপারটাকে আপনি কিভাবে ইউজ করবেন, এখানে যতগুলো কোশ্চেন আছে প্রতিটা কোশ্চেনের সাথে ভিডিও থাকবে। তো কোশ্চেন সাথে হচ্ছে ওয়াচ ভিডিও এবং নোট, এই কটা অপশন থাকে, কোশ্চেন, ওয়াচ ভিডিও, নোট। এই যে নোটটা ডাউনলোড করতে হবে, আবার নোটটা যদি ওইখানে দেওয়া থাকতে পারে, ওই যে আমাদের যে মূল নোট, ধরেন এই যে আমরা চ্যাপ্টার 1 যেতে পারি, এই যে এখানে গ্রুপ 3 চ্যাপ্টার 1, এখানে যান, দেখেন আপনি এখান থেকে নোটগুলো পাবেন না, এই যে এখানে নোট, ভিউ নোট, এই ভিউ নোটে যান, তাহলে আপনি ভিউ নোট দেখতে পাচ্ছেন। বা আপনি যদি ডাউনলোড নোটে যান, এই যে এখানে যাই ডাউনলোড নোট, তাহলে কিন্তু আপনি ডাউনলোড নোটটা পেয়ে যাচ্ছেন, তাই না? তো এই যে ডাউনলোড নোট পেয়ে যাবেন, এখানে এই ডাউনলোড নোটটা ওপেন করেন, এখান থেকে আপনি সবগুলো পড়তে পারবেন, তাই তো? এখন বিষয়টা হচ্ছে যে কোশ্চেনগুলো আলোচিত হবে, মানে প্রিভিয়াস ইয়ারের সলিউশন, প্রিভিয়াস ইয়ার বলতে আমরা কত বছর নিচ্ছি, প্রিভিয়াস ইয়ার বলতে আমরা মিনিমাম 10 ইয়ার্স নিচ্ছি। কোনো কোনো জায়গায় আমরা 15 ইয়ার্স পর্যন্ত নিয়েছি কোনো কোনো পেপারে, যেগুলো একটু বেশি ডিফিকাল্ট, বেশি ঝামেলা করে, সেগুলো 15 বছরের সলিউশন পর্যন্ত অ্যাড করে দিয়েছি। আমি বলেছিলাম আপনাদেরকে যে কোনো একটা চ্যাপ্টারে, কোনো একটা পেপারে যতগুলো চ্যাপ্টার আছে সেগুলো চ্যাপ্টারে যা পড়া লাগবে তার হচ্ছে কোনোটাই আপনি মানে না এরকম হবে না, ইভেন 10 to 15 ইয়ার্সের সলিউশন। সুতরাং আপনি যদি মনে করেন যে আপনি পরীক্ষায় 100% কমন পাবেন বা পেতে চান, তাহলে সবগুলো এখানে দেওয়া আছে। এবং যেগুলো পরীক্ষায় লেখা যাবে না, পরীক্ষা আসে কিন্তু পরীক্ষায় লিখতে পারবেন না, পরীক্ষায় লেখা পসিবল না, এবং পরীক্ষা লিখতে গেলে অনেক পরিশ্রম করতে হবে, সেই জিনিসগুলোকে অ্যাভয়েড করা হয়েছে। তো এই জিনিসগুলো আপনাকে জানতে হবে যে কোনটাকে অ্যাভয়েড করতে হবে, কোনটা পড়তে হবে, কোনটা পড়লে ইজিলি যেতে পারবে। এবার আসি আমরা যে 1 থেকে 4 নম্বর চ্যাপ্টার পর্যন্ত 100% কমনের জন্য যদি হয়ে থাকে, তাহলে 1 থেকে 3 নম্বর পর্যন্ত যে চ্যাপ্টারগুলো আছে, এই চ্যাপ্টারগুলো হচ্ছে আপনার 75% জন্য। কেউ যদি 1, 2, 3 পড়ে তাহলে মোটামুটি 75% থেকে 100% কমন হতে পারে, 75% মাস্ট। বাট 1, 2 যদি পড়েন তাহলে পাস মার্কটা হতে পারে, বাট 1, 2 পড়লে অনেক সময় পাস মার্ক মিস হয়ে যায়, কারণ 1 নম্বর চ্যাপ্টার থেকে গ্রুপ 3 থেকে এমন মাঝে মাঝে কোশ্চেন থাকে যে কোশ্চেনগুলো অ্যান্সার করা পসিবল হয় না, মানে অনেক সময় লাগে এবং এটা আপনার টোটাল সময়টাকে খেয়ে ফেলবে, মানে লেখার সময় পাবেন না। সেই জন্য কিছু কিছু জিনিস টেকনিক্যালি অ্যাভয়েড করতে হবে, সেগুলো কিন্তু আমরা চ্যাপ্টার ডিসকাশনে বলে দিচ্ছি। অনুরূপভাবে চ্যাপ্টার 1, চ্যাপ্টার 2, চ্যাপ্টার 3 এর মধ্যে যদি কোনো একটা চ্যাপ্টার বাদ দেন, তাহলে বাদ দিলে তার কতটুকু বাদ দিবেন, কোন অংশটুকু বাদ দিতে পারবেন, কোন অংশটুকু বাদ দেওয়া পসিবল হবে না, বাদ দিলে পরে আপনার ক্ষতিগ্রস্ত হবে, ক বিভাগ, খ বিভাগ না গ বিভাগ, এবং গ বিভাগ বাদ দিলে কোন জায়গাটা বাদ দেওয়া যাবে ইত্যাদি যে সিক্রেট এবং ট্রিক্স অ্যান্ড টিপস গুলো সেগুলো কিন্তু আমরা আলোচনা করেছি। অনুরূপভাবে প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু সেম জিনিসটা আমরা আলোচনা করি। আশা করছি যে এই চ্যাপ্টার যারা এনরোল করেছেন তারা খুব দ্রুতই এটি বুঝতে পেরেছেন এবং প্রয়োজনীয় আপডেটগুলো আপনাদের পেজে অ্যাড হতে থাকবে। যে কোনো সমস্যা নিয়ে feel free to inbox us, আমাদের যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেগুলো পেয়ে যাবেন, ওই পেজের মধ্যে পেয়ে যাবেন। কোনো কিছুর জন্য ইনস্ট্যান্টলি ফোন করতে হবে না ইমার্জেন্সি না হলে, বাট ইমার্জেন্সি হলে অবশ্যই ফোন করবেন। আরেকটা জিনিস হচ্ছে, এই পুরো কোর্সটা শেষ করতে আপনার কতদিন লাগা উচিত? মাত্র 12 দিন। এই যে অ্যাডভান্স কোঅর্ডিনেশন কেমিস্ট্রি শেষ করতে আপনার 12 দিনের বেশি লাগলে আপনি ভালো করে পড়তেছেন না, আপনার পড়া হচ্ছে না। সেক্ষেত্রে যদি যারা এরকম যে পড়তে চান খুব, কিন্তু পড়া হচ্ছে না বা পড়তে পারছেন না, ইনবক্স করেন আমাকে, ডেফিনেটলি আপনাকে আমি একটা গাইডলাইন দেবো। এবং if you follow this guideline, আপনি you can't imagine যে how much মানে result you will get. I hope you have understand. All the learners যারা এই কোর্সটা রেকর্ড এবং লাইভ পোর্শনে আছেন তারা সবাই বুঝতে পেরেছেন কিভাবে এই চ্যাপ্টারটাকে ফলো করতে হবে, কিভাবে এই চ্যাপ্টার থেকে পড়তে হবে এবং কিভাবে শতভাগ কমন পেতে হবে, কিভাবে পাস মার্ক কমন পেতে হবে, কিভাবে 50 to 75% common পেতে হবে। সব স্ট্র্যাটেজিগুলো আর one by one chapter to chapter আলোচনা করা আছে। So you will get everything there. আজকে এখানে শেষ করছি, অন্যান্য ভিডিওগুলো দেখবেন আপনারা, দেখে ক্লাস শুরু করবেন। আর যে ট্র্যাকারগুলো থাকবে পেজে এবং যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সগুলো যেগুলো জানতে চাইবে, যে কোশ্চেনগুলো আপনাকে করবে টাইম টু টাইম, সেই জিনিসগুলো আপনারা অ্যান্সার দিবেন ঠিক মতো, এই প্রত্যাশা রইল। আর ইনিশিয়ালি এত স্টুডেন্টকে ইন্ডিভিজুয়ালি রিচ করা খুব ইম্পসিবল। তো যতটুকু আপনারা যারা রিপ্লাই দেন তাদেরকে আমি ডেফিনেটলি রিচ করে রিপ্লাই দিই। আর একটা জিনিস হচ্ছে যে পেজ আপনার পেজে যখন যে এআই যখন আপনার পেজটা সার্বক্ষণিকভাবে স্ক্যান করে, তো যখন স্ক্যান করবে, আপনার অ্যাক্টিভিটি না থাকলে কোনো কিছুই আপনাকে বলবে না, আমাদেরকে রেজাল্ট শো করবে যে you R lazy বা you are not working R you are not studying as well. But যখন আপনি কাজ করবেন, পেজে ঢুকবেন, তখন তারা স্ক্যান করবে এবং আমাদেরকে কন্টিনিউয়াসলি রিপোর্ট দিবে আপনি কি করতেছেন। তো সেই অনুযায়ী আমরা আপনাকে গাইড করবো এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিজেও আপনাকে মেসেজ দেখাবে, যে মেসেজগুলো শো করবে সেই মেসেজগুলোতে রিপ্লাই দিবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনি কি করতেছেন বা আপনার কি করা উচিত, আপনাকে সার্বক্ষণিকভাবে গাইড করবে। আশা করছি বুঝতে পেরেছেন। আমরা এখানে এটা শেষ করছি।